সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ। শেখ হাসিনা পালায় না।
সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে।
আগামীকাল বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায়। এ রায় ঘিরে সারা দেশে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। আওয়ামী লীগ নানা জায়গায় নাশকতার চেষ্টা করছে। এজন্য সরকার সারা দেশকে নিরাপত্তার চাদরে আবৃত করতে চাইছে। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরের সার্বিক নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠে দায়িত্ব পালন করছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আওয়ামী নেতৃবৃন্দ গত তেরো তারিখের মতো রায়ের দিন অনলাইনে কর্মসূচি দিয়ে নেতাকর্মীদের মাঠে নামতে বলছে। যদিও হাসিনা সহ শীর্ষস্থানীয় নেতারা বিদেশে পলাতক। এদিকে রায় ঘিরে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে দেশব্যাপী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায় সরাসরি সম্প্রচার করবে টেলিভিশন ও অনলাইন সংবাদ মাধ্যমগুলো। এমনকি সম্প্রতি রয়টার্স, বিবিসির মতো আন্তর্জাতিক গণমাধ্যমগুলো হাসিনার রায় সরাসরি সম্প্রচার করবে। হাসিনার রায় নিয়ে কৌতূহলের আরেকটি বড় কারণ হল রাজধানীতে মোড়ে মোড়ে বড় পর্দায় সরাসরি এই রায় ঘোষণা দেখানো হবে। এমন বড় পর্দা সাধারণত বিশ্বকাপ ফুটবল চলাকালেই দেখা যায়। সংশ্লিষ্টরা বলছেন, সব মিলিয়ে হাসিনার রায় নিয়ে কৌতূহল যেমন তেমন আছে আতঙ্ক। কারণ জনগণের মধ্যে ভীতি সঞ্চার করার কৌশলে আওয়ামী লীগ। সবার মনে একটি কৌতূহল, হাসিনার কি ফাঁসি হবে?